আমি আপনাদের সাথে দীর্ঘস্থায়ী পেশির ব্যথা সম্পর্কে কথা বলতে চাই, যা আজকের দিনে একটি খুব সাধারণ অবস্থা অর্থোপেডিক ক্লিনিকে পরিদর্শনের জন্য। আমাদের কাছে অনেক মানুষ আছে যারা ডেস্কের কাজ করে এবং তারা তাদের সিস্টেমে ঘন্টার পর ঘন্টার কাজ করে। এছাড়াও বাড়ি থেকে কাজ করা আজকের দিনে একটি সাধারণ বিষয়। এবং অনেক রোগী আমাদের কাছে আসে পেশির ব্যথা নিয়ে, বিশেষ করে ঘাড়, উপরের পিঠ, নিচের পিঠ, নিতম্ব এবং নিতম্বের এলাকায়। এবং এগুলি শনাক্ত করা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে রোগীরা সাধারণত এসে বলে যে তারা কার্যকলাপে ব্যথা পায়। এবং যতটা এটি বাড়ে, তারা এমনকি বিশ্রামের সময়ও ব্যথা পেতে পারে। অনেক রোগী এমনকি বলে যে তাদের ঘাড় থেকে তাদের বাহুতে বা নিচের পিঠ থেকে তাদের নিতম্ব বা উরুতে ব্যথা ছড়িয়ে পড়ছে। অনেক রোগী এটি নিচের অঙ্গে সায়াটিক ধরনের ব্যথা বা উপরের অঙ্গে ডিস্ক স্নায়ু চাপের ধরনের ব্যথার সাথে গুলিয়ে ফেলে এবং তারা আতঙ্কিত হয়ে আমাদের কাছে আসে। তাহলে প্রথমে আমাদের বুঝতে হবে এই ধরনের ব্যথার কারণগুলি কি। মূলত চারটি প্রধান কারণ রয়েছে। প্রথমটি হল অঙ্গবিন্যাসের কর্মদক্ষতা। তাহলে আমাদের মধ্যে অনেকেই ডেস্কে কাজ করার সময় অদ্ভুত অবস্থানে বসে থাকি। ল্যাপটপও যদি সঠিকভাবে ব্যবহার না করা হয়, তাহলে ঘাড়, উপরের পিঠ এবং এমনকি নিচের পিঠের এলাকায় অনেক চাপ সৃষ্টি করে। তাহলে এই অঙ্গবিন্যাসগুলি ঠিক করা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। বিছানায় শুয়ে আমাদের স্মার্টফোন ব্যবহার করাও আজকাল একটি সাধারণ ব্যাপার। এবং আমরা যেভাবেই করি না কেন, শুয়ে স্মার্টফোন বা অন্য কোনো মোবাইল ডিভাইস ব্যবহার করা পিঠের পেশির জন্য ক্ষতিকর হতে পারে। তাই এটি প্রথম প্রধান কারণ। দ্বিতীয় কারণ হল যথাযথ শারীরিক কার্যকলাপের অভাব। এখন যেহেতু আমাদের মধ্যে অনেকেই ডেস্কে অনেক সময় ব্যয় করি, আমরা যথেষ্টভাবে প্রসারিত করি না। তাই একটি জিনিস আছে যাকে মাইক্রো ব্রেক স্ট্রেচ বলা হয়, যা ডেস্ক জব যাদের আছে তাদের জন্য পরামর্শযোগ্য। তাই ছোট একটি গলা, নিচের পিঠ, পায়ে স্ট্রেচ করা সম্ভবত 2-5 থেকে 3-0 মিনিটে একবার পরামর্শযোগ্য। এছাড়াও কর্মক্ষেত্রে এই ধরনের দীর্ঘস্থায়ী পেশির ব্যথা প্রতিরোধ করতে যা করা যেতে পারে তা হল ক্যাফেইন গ্রহণ কমানো, জল গ্রহণ বাড়ানো এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়া। এছাড়াও সম্ভব হলে প্রাকৃতিক আলোতে কাজ করা পরামর্শযোগ্য।
এর বাইরে পুষ্টিগতভাবে অনেক কারণও ভূমিকা পালন করে, যেমন ভিটামিন ডি এবং ভিটামিন বি12 এর ঘাটতি। যারা প্রোটিনের ঘাটতিতে ভুগছেন এবং যথাযথ মাইক্রোমিনারেল গ্রহণ করেন না, তাদেরও এই সমস্যা বেশি হয়। জল গ্রহণ, যেমন আমি আগেও উল্লেখ করেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এখানে শেষ কারণ হল চাপ। তাহলে অনেক সময় আমরা শারীরিক প্রকাশ দেখতে পাই চাপের। এবং অবশ্যই আমি বলছি না যে এটি এই ধরনের ব্যথার একমাত্র কারণ, কিন্তু এটি অবশ্যই অবদান রাখে। আমরা যখন বেশি চাপের মধ্যে থাকি, তখন আমাদের পেশিগুলি অনেক বেশি টানটান রাখি, এবং কারণ অনেক সময়সীমা পূরণ করতে হয়, এবং আপনি জানেন, ঘড়ির কাঁটা ধরে কাজ করা এবং অদ্ভুত সময়ে কাজ করা, এটি ঘটাতে পারে। কিছু ধরনের চাপ কমানোর জন্য হয়তো কিছু ধরনের প্রাণায়াম বা ধ্যানের সাহায্যে এবং এই ধরনের কার্যকলাপগুলি উপকারী হবে।